গীতার বাণী, একা থাকতে শিখুন, সবকিছু ভালো হবে। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ থেকে প্রায় সাত হাজার বছর আগে mahabarat এর কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। গীতা শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথন, কিন্তু অর্জুনের মাধ্যমে সমগ্র বিশ্বকে গীতার জ্ঞান দিয়েছিলেন পরমেশ্বর ভগবান। সেই সব উপদেশ শ্রীমদ্ ভগবদ্গীতা গ্রন্থে বর্ণনা করা হয়েছে। যদি আমরা শ্রীকৃষ্ণের বলা কথাগুলো মেনে চলতে পারি, তাহলে কোনো কিছুরই অভাব থাকবে না। আমাদের জীবনে সুখে শান্তিতে ভরে উঠবে আমাদের জীবন। জানা যায় যে গীতায় জীবনের সমস্ত রকমের সমস্যার সমাধান রয়েছে। গীতার বলা শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনের কোনো সমস্যা সমাধান পেতে এবং সাফল্য পেতে গীতার কিছু বাণী আমাদের অবশ্যই মনে রাখা দরকার। শ্রীমদ্ ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর সমস্ত মানুষের জানা এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনের সুখ, শান্তি ও সাফল্য অর্জন করতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতা হলো এমনই একটি গ্রন্থ যা মানুষকে জীবনে বাঁচার পথ বলে দেয়। গীতা জীবনের ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান মানুষের জীবন ও মৃত্যুর পরের জীবনের জন্য সমান উপযোগী। গীতার জ্ঞান অর্জন করা ব্যক্তি সর্বশ্রেষ্ঠই হয়। আর বোঝা শোনা যায় যে ঘরে প্রতিদিন গীতা পাঠ হয়, সেই ঘরে ভগবান শ্রীকৃষ্ণ আসা যাওয়া করেন স্বয়ং। সে এই জন্য এই কথাগুলো আপনাদের প্রতিদিন অবশ্যই শোনা উচিত। প্রতিদিন অন্তত একবার হলেও শুনুন, পারলে প্রতিদিন সকালে ও রাত্রিরে ঘুমানোর আগে শ্রবণ করুন। দেখবেন জীবনে সমস্যা, দুঃখ ও অক্লান্ত শেষ থেকে আপনি পুরো মুক্ত হয়ে যাবেন। আসুন ভগবান শ্রীকৃষ্ণের সেই অমৃত কথা আমরা শুনব। বন্ধুরা, এটি জানার আগে চ্যানেলটিকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন, যাতে এরকম নতুন নতুন তথ্যকথার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, যাতে তারাও এই তথ্য শুনে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কেউ মরে না আর কাউকে মারেও না, সকলের নিমিত্ত মাত্র। সমস্ত প্রাণী জন্মের পূর্বে শরীর ছাড়া ছিল, মৃত্যুর পর শরীর ছাড়াই থাকবে। এর মধ্যবর্তী পর্যায়ে এদের শরীরে থাকে, তাহলে কেন এদের জন্য শোক করা হয়? গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অহংকারী পতনের মূল। যে জ্ঞান আমাদের মনে অহংকারের জন্ম দেয় সেই জ্ঞান আসলে বিষের সমান, আর যে জ্ঞান মানুষকে আরও উদার ও সরল করে তোলে সেই জ্ঞান অমৃতের সমান। একটি খাঁটি উপহার তখনই খাঁটি হয় যখন এটি হৃদয় থেকে সঠিক সময় এবং সঠিক স্থানে সঠিক ব্যক্তিকে দেওয়া হয়, এবং যখন আমরা বিনিময়ে কিছুই আশা করি না। পরমেশ্বর ভগবান বলেন, অন্য কারোর জীবনকে অনুসরণ করে পরিপূর্ণতার সাথে বেঁচে থাকার চেয়ে নিজের ভাগ্যকে অসম্পূর্ণভাবে বাঁচিয়ে রাখাই ভালো। দীর্ঘ অনুশীলনের ফলে যে সুখ আসে, যা দুঃখের অবসানের দিকে নিয়ে যায়, যা প্রথমে বিষের মতো কিন্তু শেষ পর্যন্ত অমৃতের সমান হয়। এই ধরনের সুখ নিজের মনের নির্মলতা থেকে উদ্ভূত হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনের সবচেয়ে বড় পরাজয় হল নিজের জয়ের সম্ভাবনা থেকে পালিয়ে যাওয়া। এরা জানে না যে এদের ভেতর কতটা ক্ষমতা বা সম্ভাবনা রয়েছে। এই ক্ষমতাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমরা জীবনে যা চাই তাই লাভ করতে পারি। শ্রীমদ্ ভগবত গীতা অনুসারে যখন আপনার ভালো সময় চলবে তখন ধর্মীয় কাজে মনোনিবেশ করুন এবং যারা বিপদে পড়েছেন তাদের সাহায্য করুন, কারণ আপনি যখন বিপদে পড়বেন তখন এইসব ভালো কাজই আপনাকে সাহায্য করবে। ধর্ম ও সম্মান রক্ষা করার জন্য যদি আপনাকে নিজের ক্রোধ ব্যবহার করতে হয় তাহলে সেই রাগ পুণ্যের সমান। আর যখন ধর্ম ও সম্মান রক্ষার প্রশ্ন, তখন ধৈর্য ধরে থাকলে সেই ধৈর্য পাপের সমান। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কারোর অযাচিত উপদেশ দেওয়া ঠিক নয়, কোনো কারণ ছাড়া মিথ্যা বলা উচিত নয় এবং অতীতের সুখের স্মৃতিচারণ করা উচিত নয়, কারণ এই তিন অভ্যাসের আমাদের দুঃখ দেয়। গীতা অনুসারে আমাদের অবশ্যই ভালোর সঙ্গে ভালো হওয়াই উচিত, কিন্তু খারাপের সঙ্গে খারাপ কাজ করা উচিত নয়, কারণ হিরে দিয়েই হিরেই কাটা যায়, কিন্তু কাদা দিয়ে কাদা পরিষ্কার করা যায় না। পরমেশ্বর ভগবান বলেছেন যে আমাদের কাজ হলো সেই শস্য যা আমরা ভালো ফলনের জন্যই রোপণ করি।
ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায় এবং খারাপ কাজ করলে খারাপ ফলই পেতে হয়। চাওয়া পাওয়া অহংকার ত্যাগ করে নিজের কর্ম করাই মানুষের কর্তব্য। নিষ্কাম কর্মই শান্তির পথ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে কর্ম আমাদের দেয়া হয়েছে তা করে চলতে হবে, কারণ কর্মই তো জীবনের উদ্দেশ্য। কর্ম ছাড়া মানুষ বাঁচতে পারে না। কর্ম না করে বসে থাকার ভাবনা ছাড়তে হবে। প্রাপ্তি অপ্রাপ্তি, মান সম্মানের চিন্তা না করে সংশ্লিষ্ট বিষয়ে নিজেকে নিয়োজিত করতে হবে। সকল প্রাণী প্রকৃতির নিয়মেই কর্ম না করে কেউ থাকতে পারে না। প্রকৃতির নিয়মেই কর্ম করে চলতে হবে। কর্মই জীবনের মূল কথা। কর্মই কাম, ক্রোধ ও লোভ নরকের দ্বার। এর ফলে জীবনের এত অশান্তি, তাই এগুলোকে ত্যাগ করা দরকার। ভগবান বলেন, যারা কর্ম করে না, যারা অজ্ঞানী, তারা তো শান্তি ও অশান্তির ছাড় কি করতে পারেন? না জ্ঞানী ব্যক্তি তা পারেন। ফলে এই ধরনের ব্যক্তিরা শান্তি কখনোই পান না। জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে। জীবন তো কেবল এই মুহূর্তেই আছে। অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। যেসব ইচ্ছাকে ত্যাগ করে দেয় এবং আমি ও আমার এই লালসাপূর্ণ ভাবনা থেকে মুক্ত হয়ে যায়, সে একমাত্র প্রকৃত শান্তি লাভ করে। অনেকে মনে করে থাকেন যে সংসার রে কাজ কর্ম ত্যাগ করাই হলো সংসার। কাজ মাত্রকেই তারা বন্ধন বা দুঃখের কারণ বলে মনে করেন। কর্ম ত্যাগ করা যায়, কর্ম ত্যাগ করা নয়। কর্মর ফলে লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। ভগবান বলেন, ইন্দ্রিয় মনকে এদিক ওদিক নিয়ে যায়, তাই ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে এনে আত্মসংযম জরুরি। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তত্ত্বকথার নোটিফিকেশন পেতে। আর কমেন্টে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।